ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল দক্ষিণ আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে মুখোমুখি লড়াইয়ে সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে দুই দলের। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে গতরাতে মুখোমুখি হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা। এই ম্যাচে জয় পেলেই শিরোপা জিততে পারত আর্জেন্টাইনরা। অন্যদিকে ব্রাজিলের শিরোপা না জিতা নিশ্চিত হয়ে গেছে অনেক আগেই। এমন সমীকরণের ম্যাচে ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। জয়ের লক্ষ্যে মাঠে নেমে ব্রাজিলের কাছে এক শূন্য গোলে পরাজিত হয়েছে আলবিসেলেস্তারা। পুরো ম্যাচে বল দখল থেকে শুরু করে আক্রমণে আধিপত্য দেখিয়েছে ব্রাজিল। ম্যাচের বায়ান্ন শতাংশ বল দখলে রেখে আর্জেন্টিনার জালে চোদ্দটি শট নিয়েছে সেলেসাওরা। ব্রাজিলের জয়সূচক গোলটি এসেছে লিঙ্কনের পা থেকে। ম্যাচের চল্লিশতম মিনিটে পেনাল্টি থেকে গোল করে ব্রাজিলকে এগিয়ে দেন এই ফরওয়ার্ড। এরপর আর কোনো গোল না হলে এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিলকে। এই জয়ের মাধ্যমে আর্জেন্টিনাকে শিরোপা জয় থেকে ছিটকে দিল সেলেসাওরা।